নমস্কার, আবারও একটা বিয়ে বাড়িতে তোমাদের সকলকে স্বাগতম।
নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে।
সজনী গো।
একদম আজকে এসে গেছি আমি পূর্ব মেদিনীপুর মেচোগ্রামে। এতদিন তোমাদেরকে আমি দেখিয়েছি বা খাইয়েছি রিসেপশন পার্টি, আর আজকে দেখাবো বা খাওয়াবো, আর সঙ্গে থাকছে রাজকন্যার বিয়ে, আর তার সঙ্গে খাবার দাবার আইটেম তো এলাই ব্যাপার হতে চলেছে। আর হ্যাঁ, প্রত্যেকটা খাবার প্লেট কিন্তু মাটির, এমনকি জল খাবার গ্লাস, তার সঙ্গে খাসির মাংস যখন দেওয়া হবে সেটাও কিন্তু মাটির বাটিতে করে।
ভেতরে ঢুকছি আর ভেতরে ঢুকতে পুষ্প বৃষ্টি দেখতে পাচ্ছ। আহা ম্যাডাম, কি নাম কি?
শ্রেয়া।
এখানে বাড়ি নাকি?
না না, আমার বাড়ি কলকাতায়।
কলকাতায় বাড়ি। আচ্ছা, এখানে ইভেন্ট থেকে আসছে তাই তো? পায়ে যন্ত্রণা হচ্ছে না?
না না, একদমই না, খুব মজা লাগছে।
মজা লাগছে, পুষ্প বৃষ্টি করতে মজা লাগছে, এন্টারটেনমেন্ট লাগছে তাই তো?
এন্টারটেইন, এন্টারটেইন।
আজকের যে মণ্ডপ, আজকের এই যে মণ্ডপ দেখতে পাচ্ছ, এই ঠিক এই জায়গায় হবে আজকে চার হাত ভাই এক হবে এই জায়গাটাতে। আর এই জায়গাটা কিন্তু পুরো জায়গা, এই বিয়ে বাড়িতে পুরো টোটাল যেখানে যেখানে ফুল দেখতে হবে প্রত্যেকটা জায়গায় কিন্তু কাঁচা ফুলের কাজ। মানে কে কি করছে আজকের ভিডিও, মানে ভিডিওতে আমি নিজে কনফিউজ হয়ে গেছি। এইদিকে হচ্ছে যে বউ নাচছে, এইদিকে পাবলিক নাচছে, এই সাইডের দিকে বর নাচছে। এই
বিয়ে বাড়ি বলে কথা, চলো আগে খাবার দাবার শুরু করে দেই। স্টার্টার আইটেমে দেখতে পাচ্ছ স্টল, এখানে মহারাজা পানের স্টল, তার সঙ্গে প্রথমবার খাবো রেশমি মালাই কাবাব, আর সঙ্গে ছিল ফিশ স্প্রিং রোল, কেশর জিলেবি। এইটা খাই তারপর বলছি।
স্টল আইটেম তো অনেকগুলো আছে, বাট ওইদিকে ভাই মেয়ে ডিজে আছে কিন্তু দারুণ করে কিন্তু এনজয় সকলকে দিচ্ছে। আর ওখানে দাঁড়াবার প্লেস নেই যে দাঁড়িয়ে খাবো, বাট এখানে চলে আসছি এখন যে জায়গায় আজকের মেন ভুড়ি বোঝাবে সেই জায়গায়। রেশমি কাবাব অনেক খেয়েছি, কিন্তু প্রথমবার এই মালাই রেশমি কাবাব সত্যি বলছি পুরো কিন্তু মালায়ে ভরপুর একদম।
তার সঙ্গে ছিল আজকে ফিশ স্প্রিং রোল। এছাড়া এই ফিশ স্প্রিং রোল তো ভালো হয়েছে, সঙ্গে ছিল কেশর জিলেবি, আর ম্যাডামরা অবশ্য সার্ভ করছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপর ট্রাই করলাম এই কেশর জিলেবি, একদম ঘিয়ে ভাজা মুচমুচে, তার সঙ্গে ছিল বেবিকর্ন। তার সঙ্গে আজকের এই ইভেন্ট ম্যানেজমেন্ট বা এই আজকের টোটাল এই সন্ধ্যা বা রাত্রিটা এত সুন্দর করে সাজিয়েছে Chakraborty light and event management O Suruchi caterer. Phone number দেওয়া রইলো, অবশ্যই তোমরা ফোন করে বুক করতে পারো।
খুব সুন্দর,
ভালো হয়েছে। আর চলো মকটেল কিছু ট্রাই করে দেখি। ও হাতের স্পিড দেখো মকটেল বানানোর, এখানে কিন্তু অনেক কিন্তু মকটেল তো আছে, সঙ্গে কিন্তু মকটেল কাউন্টার দারুণ করে সাজানো তো হয়েছে। আর ঠিক দূরে দেখতে পাচ্ছি কিছু ভেজ কাউন্টার,
মকটেলটা খেতে পুরো গলা একদম ছেড়ে গেছে। আর ভেজ কাউন্টারে ছিল পনির টিক্কা, তার সঙ্গে বেবি নান। আর পনির টিক্কার সাইজ দেখতে পাচ্ছ কতটা ভাই বড়, একটা ভাই হায়ের মধ্যে যাবে না।
তার সঙ্গে ভাই আছে স্মোক বিস্কুট।
হা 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 ও হো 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 হা হা হা।
দারুণ, সমস্ত আইটেম ভীষণ সুন্দর।
প্রত্যেকটা স্টার্টার আইটেম খাওয়া হয়েছে।
হ্যাঁ, সবকটাই আইটেম টেস্ট।
আজকের এই পরিবেশ মহল দেখে কতটা বেশি এনার্জি মনে হচ্ছে?
ভীষণ ভীষণ এনার্জেটিক আমরা, মানে ভীষণ খুব আনন্দ হচ্ছে, নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ তাই নাকি? তাহলে আর আরেকবার হবে নাকি? তাহলে আরেকবার হবে নাকি?
আহ, হলে হতেই পারে, দাদা যদি রাজি থাকে।
তো ভাই আমি এখন এক্সাইটেড হয়ে গেছি, আমি তো ছাড়া মেয়ের ঘরের সবাই, কারণ বরযাত্রী এসে গেছে আর সঙ্গে আজকে রাজকুমারও এসে গেছে।
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো।
তো ভাই এত তো কিছু দেখালাম, এইবার বারে খাবো ভাই মাটির প্লেটে। মাটির প্লেটে তো খেয়েছি, বাট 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 প্রথমবার কিন্তু মাটির গ্লাস।
চলো এইবার শুরু করি এই সুরুচি ক্যাটারিং এর খাবারগুলো। ভাই চলে যাচ্ছে ঠান্ডা কুলকুল বিসলেরি জল, স্যালাড, সস, ফিশ ফিঙ্গার। আর সত্যি বলতে ফিশ ফিঙ্গারটা একদম মুচমুচে মাখন হয়েছে। তারপর আসলো পনির পাসিন্দা, বাটার নান, আর কম্বিনেশনটা কিন্তু দারুণ ছিল। আর ভাই প্রথমবার খেলাম পনির রেজালা বাটার, সত্যি বলতে নান পনিরের সঙ্গে এই রেজালা জাস্ট ওয়াও। তারপর এলো ভাই জাফরান পোলাও, সঙ্গে আসলো আবার ভাই চিকেন ভর্তা। জীবনে প্রথমবার খেলাম চিকেন ভর্তা, হ্যাঁ ভাই চিকেন ভর্তা প্রথমবার খেয়েছি, জাস্ট জমে গিয়েছিল। আর আমার সব থেকে যেটা প্রিয় ভাই ফেভারিট এই পাতুড়ি, হ্যাঁ ভাই ভেটকি মাছের পাতুড়ি, জাস্ট ভাই জাস্ট সেই একদম তুলতুলে, পুরো পিসটাও কিন্তু পুরোটাই কিন্তু একদম মাখন লাগছে খেতে। তারপর ভাই প্লেন রাইস বাঙালির সঙ্গে মাখানি ডাল, তার সঙ্গে ভাই ফুলকপি রোস্ট, এক গ্লাস ভাই এই মাটির গ্লাসের জলটাকে জাস্ট মনটা ভাই তৃপ্তি পেলাম। তারপরেই চলে এলো এই ভাই বাটিতে করে, হ্যাঁ ভাই মাটির বাটিতে করে মাটন কষা, হ্যাঁ ভাই খাসির মাংস একদম গরম গরম। খাসির মাংসটা না এতটা ভালো সেদ্ধ হয়েছে, পুরো প্রত্যেকটা হাড় একদম ভাই খসে ঝরে ঝরে পড়ছে একদম। সঙ্গে ভাই ছিল সন্দেশ, দই, মিষ্টি, পাঁপড়, তিন রকমের সুইট ছিল। আর এই আইসক্রিম, হ্যাঁ ভাই এই আইসক্রিমটাও কিন্তু পুরো কাঁচের বাটিতে করে আলাদা করে দেওয়া হয়েছে।
हे ये गोली सोडावे ये करी।
আর কিছুক্ষণ পরে বিয়ের পিঁড়িতে বসবে, এক্সাইটেড কতটা?
অনেকটা, কারণ অনেক দিনের রিলেশনশিপ।
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি যেভাবে ডান্স করছো, আচ্ছা লাভ ম্যারেজ, এই জন্য এত বেশি এক্সাইটেড।
হ্যাঁ, লাভ ম্যারেজ।
তো খুব ভালো কাটুক সংসার জীবন, আর কিছু বলার নেই। যারা ভিডিও দেখছে তারা অবশ্যই লোক
টপ, মানে বলতে গেলে এ ক্লাস একদম, ঠিক আছে, দারুণ।
তো ভাই সমস্ত কিছু একদম তো দারুণ তো হয়েছে, খাওয়া দাওয়া থেকে সমস্ত কিছু। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আর হ্যাঁ, পারলে তোমরা অবশ্যই সুরুচি ক্যাটারার আর ইভেন্টকে যে কোনো অনুষ্ঠানে বিয়ে বাড়িতে বুক করতে পারো। ফোন নাম্বার তো দেওয়া রইলো।
जब तक जिंदा हैं तब तक निंदा से न डरें, क्योंकि निंदा उसी की होती है जो जिंदा है, लेकिन तारीफ अक्सर मरने के बाद ही होती है।